জীবনে অনেক টাকা পয়সা হয়ে যাওয়ার পর মানুষ কী করে? একটা সাইড বিজনেস শুরু করে, আর নিজের কোম্পানি বলুন বা একটা দোকান তৈরি করে। আর ভাই না হলে মিউচুয়াল ফান্ডে খাটায়, পোস্ট অফিসে রাখে, ব্যাংকে টাকা রাখে। আর আমার মতো লোক ইউটিউব খোলে, নিজের গাঁটের টাকা খরচ করে। হল মালিকরা আমাদের টাকায় বিদেশ ঘুরে আসে ভাই। ওই মানে কি বলবো, এই যে 3 ঘন্টা War 2 দেখে আসলাম, এই 3 ঘন্টা যদি আমি গোল টেবিল বৈঠক বসাতাম, সরি কাউকে টার্গেট করে কিন্তু বলছি না, হ্যাঁ যদি গোল টেবিল বৈঠক বসাতাম আমার কাজে আসতো। আরে ভাই আমার চরম শত্রুদের ফোন করে গেজাতাম, তাও আমার ভালো হতো। ভাই মানসিক টর্চার হয়েছে রীতিমতো, মানসিক টর্চার। তার উপর 150 টাকার টিকিট 200 টাকা, 250 টাকার টিকিট 350-400 টাকা, এবং দর্শক ছাড়ছে। দর্শককে তুমি যা ধরে দেবে ভাই, দর্শক তো ভাই ড্যাশ, দর্শক খাবে। রিভিউর জন্য দেখতে হয় আমাদের এই ছবিগুলো, Review টিভিউ করি আমরা। কিন্তু কি বলুন তো, এই যে বলিউড ক্রমাগত আমাদেরকে ড্যাশ বানিয়ে চলে, তা বলছি না, ইউটিউব অনেক ভদ্রসভ্য লোকও তো রয়েছে আমার সাবস্ক্রাইবার, তো এটা বানিয়ে চলে, এটা করে কী লাভ হয়? দর্শক হিসাবে, একটা ফ্র্যাঞ্চাইজির ছবি হিসাবে আমি একজন অডিয়েন্স, আপামর অডিয়েন্সকে আমি কি কি দেবো, কি বলবো যে আপনার ছবিটা দেখতে, ভাটের ছবিটা দেখতে যাবেন আপনারা। তো বিগ ক্ল্যাশ হয়েছে War 2 versus Coolie versus Dhumketu. এবার কুলি এবং ধূমকেতু আমি দেখিনি, এখনও কথা বলবো না। ধূমকেতু কালকে শো বুক রয়েছে, আমি কালকে দেখতে যাব, বিকেলবেলা শো রয়েছে। এবং কি মনে হলো যে War 2টা দেখে আসি, ফাঁকা রয়েছে, is time, ওই টাইমটা যদি অন্য কাজ করতাম, ঘুমাতামও কাজে আসতো। তো War 2 দেখে এসেছি আমি, এবং আমার এক লাইনে যদি সেন্টেন্সে Review হয়, এবছরের সবথেকে খাজা জঘন্য ছবি হলো War 2। এবং এই ছবিটার মার্কেটিং, এ ছবিটার ট্রেলার টিজার লেভেলেই বোঝা যাচ্ছিলো, বিশেষ করে ট্রেলার লেভেলেই বোঝা যাচ্ছিলো যে কিছু একটা খাজা হতে চলেছে। আমি ভাবি যে এই যে এত শো কোটি টাকা খরচ করে বড় বড় নাম, এবং অয়ন মুখার্জি ব্রহ্মাস্ত্র নামে তো দর্শকদেরকে ধাপ্পাবাজি দিয়েছিল, ব্রহ্মাস্ত্রর কিছু কিছু সিন কিন্তু আমার বেটার মনে হয়েছে, এবং একটা প্রমিস দিয়েছিল লাস্টে এন্ড ক্রেডিট সিনে, কিন্তু এ ছবির পুরোটাই ধাপ্পাবাজিতে ভর্তি। এমন একটা গল্প যেটা নাইনটিজের দশকে হতো, যে গল্পটা নিয়ে হাজারো ছবি হয়েছে, এবং আপনাকে যদি স্ক্রিপ্ট লিখতে দেয় আপনি এর থেকে ভালো স্ক্রিপ্ট লিখে দেবেন। সব থেকে বড় কথা, এ ছবির চরিত্রগুলো ভাই যখন মানে এটা একটা ভিএফএক্সের কাজ, একটা বলিউড ছবি, শ শ কোটি টাকার ছবি, আর YRF ছবি তৈরি করছে ইয়াশরাজ ফিল্মস, আর স্পাই ইউনিভার্সের ছবি, যেখানে পাঠান টাইগারের মতো ছবি রয়েছে বা আরও ছবি যুক্ত হবে, বা War ও কিন্তু ভালো ছবি ছিল, সেখানে War 2-র ভিএফএক্সের কাজ দেখলে আপনি জাস্ট হতবাক হয়ে যাবেন। আপনার মনে হবে এর থেকে আপনি ভালো এডিট করতে পারেন মোবাইলে।
তো War 2 নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। এর গল্পটা যদি ছোট্ট করে বলতে, গল্প কিছু নেই, মানে 3 ঘন্টা মানসিক টর্চার জাস্ট বসে। তাও যদি ছোট করে বলতে হয় গল্পটা, যে কবির যে ক্যারেক্টার Hrithik Roshan, তাকে আবার আমরা বড় পর্দায় দেখতে পারবো। কেন পারবো আমিও জানি না, আপনিও বুঝতে পারবেন না। তো সে আবার ফিরে এসেছে। তো এবারে তার সাথে যে টাসেলটা হবে, যার সাথে যে বিপরীত যে থাকবে সে হলো জুনিয়র এনটিআর। তার না ক্যারেক্টারের নাম আমি বলবো না, এখানে বিক্রম দেখানো হয়েছে। তো তার এই দুজনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, সম্পর্কটা ভালো না খারাপ, এবং দেশের জন্য কাজ করছে না কে দেশের বিরুদ্ধে কাজ করছে, ঠিক আছে, এবং র এজেন্সি বা ইন্ডিয়ার কি বিপদ আসছে আর কি আগামী সময়ে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু সিনেমাটা দেখতে হবে। এই গল্প গোটা ছবিতে রয়েছে। এবার ছবির কয়েকটা ভালো পজিটিভ পয়েন্ট রয়েছে, দু একটাই রয়েছে, ওগুলো একটু বলে দিই, তারপর নেগেটিভ পয়েন্টে যাবো। দুটো একটা রয়েছে। প্রথম যেটা পজিটিভ পয়েন্ট হলো Hrithik Roshan. Hrithik Roshan এর একটা ডান্স সং রয়েছে জানাবে আলী বলে, ওটা ইউটিউবে লিক, মানে ইউটিউবে দেওয়া হয়নি, হলে আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন। ও আচ্ছা, ছবির আগে কিন্তু রঘু ডাকাতের এক্সক্লুসিভ মনে হয় টিজার না ট্রেলার দেখানো হয়েছিল, ওটা আমি এনজয় করেছি। হ্যাঁ, রঘু ডাকাতের ট্রেলারটা ভালো ছিল, আমি পরে একটা আলাদা সেপারেট ভিডিও তৈরি করবো এই ব্যাপারটায়। তো এই যে ছবিটার, এই ছবির পজিটিভ পয়েন্ট বলতে Hrithik Roshan নিজে, ঋত্বিকের এক্সপ্রেশন, ঋত্বিকের মানে ডান্স সঙ্গে তার যে মানে তার আলাদাই কোরিওগ্রাফির কাজ, এনটিআর যে আর কে, জুনিয়র এনটিআরকে তার পাশে খেলো মনে হচ্ছে, এরকম ব্যাপার আর কি। আর Kiara Advani কে ঠিকঠাক লেগেছে। অনিল কাপুর একটা চরিত্র রয়েছে, অনিল কাপুরকে আপনি যেরকমভাবে প্রত্যেকটা সিনেমাতে দেখে আসেন একই রকমভাবেই দেখবেন, তার চরিত্রটা বেশ ভালো ভালো একটা চরিত্র। আশুতোষ রানাকে খুব অল্প পজিশন দেওয়া হয়েছে, আশুতোষ রানার চরিত্রটা ভালো। কিছু জায়গায় অ্যাকশন সিকোয়েন্স ভালো। হ্যাঁ, গল্পের গরু গাছে উঠে গেছে, গাছ থেকে একদম মই দিয়ে শূন্যে মহাকাশে উঠে গেছে, তা সত্ত্বেও কিছু জায়গায় অ্যাকশন সিকোয়েন্স ভালো। এবং সব থেকে একটা বড় পজিটিভ পয়েন্ট লেগেছে হলো ছবিটার এন্ড ক্রেডিট সিন। মানে আপনারা জানেন YRF Alia Bhatt যুক্ত হচ্ছে আর অ্যানাউন্সমেন্ট হয়েছে, তার আলফা বলে একটা ছবি রিলিজ করছে, যেটা ডিসেম্বর মাসে আসবে, এটা YRF এর ছবি হবে। তার একটা আভাস ববি দেওল এবং একটা বাচ্চা মেয়ে দিয়েছে আলফা দিয়ে। এবার এই আলফা কি, তাদের একটা মোটো রয়েছে, একটা সংস্থা রয়েছে, কিছু ভালো খারাপের ব্যাপার রয়েছে, এখানে হয়তো Hrithik Roshan ও একটা ক্রস ওভার থাকবে। তো এই এন্ড ক্রেডিট সিনটা আমার বেশ ভালো লেগেছে, মানে ববি দেওল বাচ্চা মেয়েটা তার আলফা নিয়ে যেটা বলছে, এটা বেশ মজা পেয়েছি। এছাড়া ছবির মধ্যে আর কিছু নেই। এই হলো পজিটিভ পয়েন্ট। এবার নেগেটিভ পয়েন্টে যাই। প্রথম নেগেটিভ পয়েন্ট, ছবিটার মধ্যে কোনো গল্প নেই। তাহলে কি ওয়ারে খুব বড় গল্প ছিল ভাই? বিশাল বড় বড় গল্প ছিল। স্পাই ইউনিভার্সের যে কটা ছবি দেখেছি কোনোটাতেই সেরকম আহামরি গল্প নেই। এ আপনাকে ধোকাবাজি করছে, ও আপনার পেছনে ছুরি মারবে, হঠাৎ করে জানতে পারবেন যে এ আপনার বন্ধু, তারপরে এ আপনার শত্রু হয়ে গেল, পাস্টে কোনো একটা কানেকশন ছিল, এগুলোই হয়েছে। এবার সেখানেও একটা ইমোশনাল ডেপথ তো থাকবে ভাই, একটা ক্যারেক্টারগুলোর মধ্যে একটা শেড তো থাকবে। আপনি পাস্ট লাইফ দেখাচ্ছেন, এটা কোথা থেকে আসলো, কিভাবে গেল, মানে যেন খুব চটজলদি আমাকে অ্যাকশন সিকোয়েন্সে ফিরতে হবে, আমাকে দর্শকদেরকে এন্টারটেন করতে হবে, যেন আপনি টার্গেট করেই রেখেছেন আপনার দর্শক হলে মারামারি দেখতে গেছে, আপনার দর্শক হলে গল্প দেখবে না, আপনার দর্শক হলে ইমোশন হবে না, আপনার দর্শক হলে রোম্যান্টিক সিন দেখবে না, শুধুমাত্র আপনার দর্শক হলে গিয়ে নাচানাচি দেখবে এবং ভাই তারা বড় বড় ফাইট সিন দেখবে, তা তো নয়। তার মধ্যে গল্পের ডেপথ থাকতে হবে, সেটাই নেই। পাঠান তুলনামূলক ভালো ছবি ছিল কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, আমার গল্পে কোনো ডেপথ স্টোরি লাইন একদমই বোগাস, কোনো স্টোরি লাইনই নেই এটার মধ্যে, একদমই ফালতু স্টোরি লাইন। এই প্রথম পার্ট থেকে আপনি বুঝে যাবেন কি হচ্ছে কি হচ্ছে না। সেকেন্ড, জুনিয়র এনটিআরের চরিত্র আমার পোষায়নি ভাই, একদমই পোষায়নি। তাকে আমি জানি না সে নেগেটিভ রোল, যেহেতু রাবণের রোলও করছে রামায়ণে, সে নেগেটিভ রোল নিজে প্লে করছে, কিন্তু নেগেটিভ রোলে আমার এনটিআর জিআরকে ভালো হয়নি, আরও ডেপথ দরকার ছিল, যেটা আমরা টাইগার শ্রফও আহামরি কিছু করেনি, কিন্তু চরিত্রটা লেখা ভালো হয়েছিল। সে যখন ধোকাও দিচ্ছে দেখতে ভালো লাগছে। আপনি তার ওপর কি বলে আপনি ছুড়ে দেবেন তার চরিত্রটার ওপর কিছু না কিছু, কিন্তু এখানে সে ব্যাপারটা নেই, ঠিক আছে। রোম্যান্টিসিজমই নেই। Kiara Advani আর Hrithik Roshan একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড থেকে রোম্যান্টিসিজম দেখানো হবে নেই ভাই, একটা গানের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। আশুতোষ রানাকে আরেকটু স্পেস দেওয়া উচিত ছিল, কোনো ক্যারেক্টারকে বিল্ড আপ করা হয়নি, গল্প অযথা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং কিছু কিছু সিকোয়েন্স রয়েছে যেগুলো রিয়েলিস্টিক নয়। কোনো সিনেমার ক্ষেত্রে রিয়েলিস্টিক আমরা কিছু ভাববোই না স্পাই ইউনিভার্সে, বলিউড ছবিতে, কিন্তু কিছু সিন তো রিয়েলিস্টিক থাকবে ভাই। একটা বোট জল থেকে উঠে ভাই কি জানে স্পিডোমিটার থেকে সে ভাই রেসিং কার হয়ে যাচ্ছে, এগুলো মানা যায়? একটা ট্রেন আটকে দিচ্ছেন আপনি, ট্রেনের ওপর থেকে আপনি, মানে এগুলো কী হচ্ছে ভাই, কোথা থেকে কী হচ্ছে আমি কিছুই বুঝতে পারলাম না, ঠিক আছে। তো যাই হোক, খুবই অ্যাভারেজ একটা ছবি হয়েছে, বিলো অ্যাভারেজ একটা ছবি হয়েছে। ট্রেলারটা দর্শকদের মনে আশা জাগায়নি, সিনেমাটা আহামরি কিছু হয়নি। দর্শকদের বলবো যদি হলে গিয়ে পপকর্নের সাথে এনজয় করতে চান করতে পারেন, না দেখলেও বড় কোনো ক্ষতি হবে না। যদি আপনারা War 2 দেখে থাকেন, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। অয়ন মুখার্জির ওপর দর্শক কিন্তু আশা হারিয়ে ফেলবে, হয়তো War 3 আসবে, কিন্তু সেটা কতটা কার্যকর হবে আমি জানি না। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে তো। জয় হিন্দ।